বন্ধুরা, তোমরা দেখছো 15ই অক্টোবরের ভিডিও, দুপুর 2:11। আমি এখন যখন ভয়েসটা দিচ্ছি তখন বাজছে 4:27, 16ই অক্টোবর। রাত জেগে নিজের কাজ করার পর আমি কিন্তু ভিডিওগুলো এডিট করতে বসছি আর এডিট করে কভার দিচ্ছি, আর আমার ভয়েস শুনে তোমরা হয়তো বুঝতেই পারছো। আজকে যেহেতু বেলেঘাটার ঠাকুর চলে গেল, দুপুরে বেলেঘাটার ঠাকুর বেরিয়ে গেছে, তার ভিডিও মানে শর্টস তো তোমরা অলরেডি দেখেই নিয়েছো, এটা তার আগের ভিডিও ক্লিপ যেগুলো নেওয়া ছিল সেগুলো দিয়ে কাজের আপডেটের ভিডিও।
তো নাই।
বেলেঘাটার ঠাকুর নেওয়ার সাথে সাথে কিন্তু অন্যান্য প্রতিমার কাজও জোর কদমে চলছে। আর এখানে জগন্নাথ বলরাম সুভদ্রারও ক্যাক রিপেয়ার করে কিন্তু মোটামুটি মাটির কাজ সেরে নেওয়ার মোটামুটি শেষ। আর এদিকে রাধাকৃষ্ণেরও কান টান লাগিয়ে আঙুল লাগিয়ে চেটোই মাটি দেওয়া কিন্তু পুরো কমপ্লিট। কাজের মধ্যে মধ্যে মজা তো হয়, প্রদীপদার সাথে সব থেকে বাচ্চা ছেলেটা কি আর বলবো।
এ কেমন গো প্রদীপদা? হ্যাঁ,
পেকে পড়ছে।
পড়তে বাকি শুধু গাছ থেকে।
আমাদের কারখানার মধ্যে সবার বন্ডিং এরকমই, ছোট থেকে বড় তোমরা যা দেখতে পাচ্ছ ভিডিওতে ওরকমই, একটা ফ্যামিলির মতো। কাজের ফাঁকে ফাঁকে সুবোধদাকে জ্বালানো হচ্ছিল, সুবোধদাকে গান গাওয়ার রিকোয়েস্ট করা হচ্ছিল একটা, সুবোধদা কিন্তু
চলো গঙ্গা চলো। ননদের বদনাম করে দেয় নাকি একটা গান সে ননদের বদনাম করে দেয় না, সে গান বলছিল ননদের বদনাম করে দেয়, কলঙ্কিনী বলে,
গান করতে চাইছিল না। কী সব গানের নাম বলছে, এসব গান তো আমি জীবনে শুনিনি কোনোদিন ইউটিউব বা কোনো স্পটিফাই বা কোনো কিছুতে।
সেই কলঙ্কিনী শ্বশুর শাশুড়ি বাড়ি না শ্বশুর বাড়ি যাবো না। করো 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 গান গান।
কালো কয়লার মতো ময়লা ছোড়া মজিয়ে দিল মন, সরু বলে ভরে দিল গুলি মারা ড্যাং, বার করে খাল ভরা জ্বলে গেল মান।
ও তোমার বইয়ের জন্য ওরকম হলো নাকি গানটা? না গানটা অন্য গান,
এটা শুনবে বলতে গানটা শুনে দিলাম তো কি?
এসব যে কী গান আমি জীবনেও শুনিনি, মানে তো বুঝি না, হাসি পায় শুধু এই অবধি।
না এই গানটা ভালো।
তো যাই হোক, বেলেঘাটার শিবেরও ময়াল সাপ করা কমপ্লিট, মাটির কাজ পুরো কমপ্লিট, তারবার খুলে নেওয়ার পালা চলছে ঠাকুর বেড়াবে বলে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, চোখ রাখো চ্যানেলে। টাটা।